বাংলাদেশ অলিম্পিক এসোসিয়েশন বাংলাদেশে অলিম্পিকের যে সকল খেলা হয় সেগুলোর নিয়ন্ত্রক সংস্থা, যেই সংস্থা ৩৩ জন এক্সিকিউটিভ মেম্বার দ্বারা পরিচালিত হয়। অবাক করার মতো বিষয়, এই কমিটির মাত্র ৬ জন বৈধ, বাকি সবাই নানা বিধিনিষেধে অবৈধ। এই প্রতিবেদনে তারা কিভাবে অবৈধ সেটাই তুলে ধরার চেষ্টা করব। আন্তর্জাতিক অলিম্পিক কমিটির নিয়ম অনুযায়ী ৭০ বছরের ঊর্ধ্বে ও পরপর দুই মেয়াদের বেশি সময় থাকা যাবে না কোনো দেশের অলিম্পিক অ্যাসোসিয়েশনের নির্বাহী কমিটিতে। কিন্তু বাংলাদেশের তৎকালীন আইন প্রণেতারা নিজেদের স্বার্থে কি এটি গোপন রেখেছেন? না হলে বছরের পর বছর আইওসির নিয়ম ভঙ্গ করে কিভাবে চেয়ারে বসে আছেন খোদ বিওএ মহাসচিব সৈয়দ শাহেদ রেজা সহ উপমহাসচিব মিকু, কোষাধ্যক্ষ একে সরকার, তাবিউর রহমানরা?
বিদ্যমান ৩৩ সদস্য বিশিষ্ট অলিম্পিক অ্যাসোসিয়েশনের এক্সিকিউটিভ কমিটির ৬ জন সদস্য ছাড়া বাকি কারুই status of quo warranto zero,
তার মানে কি তাদেরকে অবৈধ বলা যাবে কিনা?
ইলিগেল. ওনাদের এই পোর্টফোলিও হোল্ড করাটা ইলিগেল।
৫ আগস্টের পর সংস্থাটির অনেক সদস্য রাজনৈতিক কারণে আছেন জেলে, অনেকে আবার পলাতক। বারবার মিটিং ডেকেও তাদের গেল এক বছরেও পাওয়া যায়নি। আবার অনেকে ফেডারেশনগুলোর বর্তমান অ্যাডহক কমিটিতে নেই, তাই সরে গেছেন ক্রীড়াঙ্গন থেকেই। মোট কথা, গুরুত্বপূর্ণ সংস্থা যদি এভাবে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলে তাহলে গোটা ক্রীড়াঙ্গনের অবস্থা কি দাঁড়াবে?
আমি ওয়াকিবহাল। আমার বিভিন্ন সময় যখন এক্সিকিউটিভ কমিটির মিটিংগুলো হয়েছে তখন আমরা দেখেছি যে বেশ কয়েকজন সদস্য অনুপস্থিত ছিল সেখানে এবং কিছু কিছু সদস্য তার আগেই ইন্টিমেশন দিয়েছিল যে উনি আসতে পারবেন না। তো সেই হিসেবে আমাদের রেকর্ড আমাদের কাছে আছে।
৩০ জুলাই জেনারেল অ্যাসেম্বলি ছাড়া নির্বাচনের সিদ্ধান্ত নেওয়া যাচ্ছে না। প্রয়োজন অনুসারে দ্রুত নির্বাচন ডাকার সুযোগ থাকলেও বিওর ইঙ্গিত চলতি বছরের শেষে নির্বাচন করার।
যে ইলেকশনের কথা বললেন, আমাদের বর্তমান যে কার্যনির্বাহী কমিটি আছে এদের মেয়াদ হচ্ছে আগামী ডিসেম্বর পর্যন্ত এই বছরের। সো ডিসেম্বরের আগেই এটা সিদ্ধান্ত হবে, ইসিতে হবে, আলোচনা হবে এবং সেই হিসাবে সবাইকে জানানো হবে যে কখন ইলেকশনটা হবে।
এমন অনিয়মের কথা ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি জানলে বাংলাদেশের উপর বিধিনিষেধের শঙ্কা উড়িয়ে দেয়া যাচ্ছে না।
এই বিষয়গুলি আসলে ঝুঁকিপূর্ণ। যখনই অলিম্পিক মুভমেন্টের ইডিওলজি আপহেল্ড হবে না, ভায়োলেট হবে, তখন আসলে এই বিষয়গুলি চলে আসে। আমরা বিশ্বাস করি জেনারেল অ্যাসেম্বলিতে যে সদস্যরা রয়েছে তারা স্ট্যাটিউট অনুসারে, আইওসি চার্টার অনুসারে আইনগত সিদ্ধান্ত গ্রহণ করবে।
Mehedi Naim, Jamuna sports, Dhaka.